শুনো মুসলমান, খুশির জয়গান, আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শুনো মুসলমান, খুশির জয়গান, মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শুনো মুসলমান, খুশির জয়গান, মিকদাদ সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। এই মাদ্রাসার ছাত্র যারা, তারাই ভাগ্যবান, হাশরেতে আল্লাহ তাআলা করবে যে সম্মান রে, হাশরেতে আল্লাহ তাআলা করবে যে সম্মান। তুমি কোরআন পড়ো, তুমি কোরআন পড়ো, জিকির করো, পাবে ইলম দান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শুনো মুসলমান, খুশির জয়গান, মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আব্বা হুজুরের মাদ্রাসায় পড়ছে যে যারা, বড় আলেম হয়ে তিনি দেখাইছেন তারা রে, বড় আলেম হয়ে তিনি দেখাইছেন তারা। আব্বা হুজুরের মাদ্রাসায় পড়ছে যে যারা, বড় আলেম হয়ে তিনি দেখাইছেন তারা রে, বড় আলেম হয়ে তিনি দেখাইছেন তারা। তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করো, কবুল করো, পাবে যে সম্মান। শুনো মুসলমান, খুশির জয়গান, আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, মিকদাদ সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান, তার দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব বড়ই ভাগ্যবান।